যখন তুমি এসেছিলে ভবে, কেঁদেছিলে তুমি একা, আর হেসেছিলে সবই। এমন জীবন তুমি করিবে গঠন, এমন জীবন তুমি করিবে গঠন, হাসিবে তুমি একা আর কাঁদিবে পুরো ভবন। আমরা যেন এমন জীবনটা গঠন করে যেতে পারি। কেন কথাগুলো বলতেছি আশা করি বুঝতে পেরেছেন। স্ক্রিনে দেখেন, একজন মেয়ে, সে বলতেছে, "বাবা, তোমার কি খুব কষ্ট হয়েছে?" মানে তার বাপ পৃথিবীতে এখন নেই, পৃথিবী ছেড়ে তার বাপ চলে গেছে পরকালে। তার বাপের লাশটা পর্যন্ত সে পাচ্ছে না। যেখানে মানুষ এই লোকটাকে নিয়ে দুঃখ করার কথা, কষ্ট করার কথা, একজন সংসদ সদস্য সেই অন্য দেশে গিয়ে মারা গেছে, তার লাশটা পাইতেছে না। যেখানে মানুষ কষ্ট পাওয়ার কথা, সেখানে মানুষ ইমোজি দিচ্ছে, হাসি ঠাট্টা ইয়ে দিচ্ছে। দেখেন, কমেন্ট বক্সগুলো যদি আপনারা চেক করেন বুঝতে পারবেন। তারা বলতেছে যে কি জানেন, এই লোকটা নাকি স্বর্ণ চোরাচালানকারীর সাথে জড়িত, চোরাচালানকারীর মেইন হোতা। আমার কথা নয়, বিভিন্ন পত্রিকা বলতেছে। এবং কি এই লোকটা নাকি আপনার একজন ছেলে, সেই জামাত করত, তাকে একদল সন্ত্রাসী উঠিয়ে নিয়ে গেছে বা পুলিশ উঠিয়ে নিয়ে গেছে, নিয়ে তাকে গুম করে ফেলছে। এই ছেলেটা এবং কি ছেলেটার মা এবং কি বাবা এই লোকটার কাছে আসছে, এই এমপি সাহেবের কাছে আসছে, বলছে যে আমার ছেলে সারা জীবন, হ্যাঁ, আওয়ামী লীগ করবে, প্রয়োজন আমরা সবাই আওয়ামী লীগ করবো, আমাদেরকে ছেড়ে দেন। বলছে তোদের আওয়ামী লীগ করার দরকার নেই। তার 2 দিনের মাথায় নাকি এই ছেলেটার লাশ খুঁজে পাওয়া গেছে আপনার তাদের এলাকায়, তার দুটো চোখ নেই। মানুষ এখন রীতিমতো লোকটাকে নিয়ে হাসি ঠাট্টা করতেছে। মেয়েটাকে বলতেছে যে যখন অন্যের জীবন কেড়ে নিছে তোমার বাবায়, তখন তোমরা হয়তো এটা বুঝতে পারোনি, এখন তো তুমি বুঝতে পারতেছো তোমার বাবা পৃথিবী ছেড়ে চলে গেছে। এখন তুমি কি বুঝতে পারতেছো? মানে মেয়েটার মনে কত কষ্ট এখন আপনারা বুঝতে পারতেছেন? তাই আমি বলতেছি যে আমাদের এরকম জীবনের প্রয়োজন নেই। টাকা পয়সা আমাদের লাগবে, আমরা যখন এই সমাজে চলবো, এই পৃথিবীতে চলতে হলে আমাদের টাকা লাগবে। এত টাকা আমাদের প্রয়োজন নেই যেই টাকার কারণে আমার লাশ খুঁজে পাওয়া যাবে না, যেই টাকার জন্য আমি মরে যাওয়ার পরে মানুষ আমার কবরে থুতু দেবে, যে টাকার জন্য আমাকে মানুষ গালিগালাজ করবে, আমার সন্তানদেরকে আমি রেখে যাব, সন্তানদেরকে মানুষ আঙুল দিয়ে বলবে, "দেখো, এই সোনা চোরাচালানকারীর সন্তান।" বলবে যে এই লোকটার লাশ খুঁজে পাওয়া যায়নি এই মেয়েটার বাপের বা এই ছেলেটার বাপের। আমরা এমন জীবন চাই না ভাই। আমি লোকটাকে অসম্মান করতেছি না, তার যেই কর্মকাণ্ডগুলো আছে সেটা নিয়ে কিন্তু এখন পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, তদন্ত হচ্ছে, কিন্তু বিভিন্ন পত্রিকাতে আসতেছে এগুলো। আর পত্রিকাওয়ালারা সঠিক নিউজ দিয়ে থাকে অনেক ক্ষেত্রে, ভুল নিউজ তারা দিতে চান না।
দেখেন, বিভিন্ন পত্রপত্রিকাতে আজকে এই মেয়েটার বাপকে নিয়ে ট্রোল করা হচ্ছে যে লোক পৃথিবীতে নেই। আমি এমন ট্রোলের শিকার হতে চাই না। 500 টাকা বেতনের চাকরি করি, এটা নিয়ে সুখে থাকতে চাই। আশা করি আপনিও আমার সাথে একমত হবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।